আজ বৃহস্পতিবার সকাল 11টা বেজে গেছে। সকাল সকাল আমাদের এই কাছেই একজন দাদা আছে, তাকে ফোন করে বললাম 1 কিলো চিকেন দিয়ে দিন। আজ একটু হালকা করে চিকেনের ঝোল রান্না করব। আর এত গরম পড়েছে, আমি কিন্তু রান্নাঘরে যথারীতি স্ট্যান্ড ফ্যানটা লাগিয়েও নিয়েছি। এত গরমে মাঝে মাঝে তেতো আর টক জাতীয় জিনিসই বেশি খেতে ইচ্ছা করছে, কিন্তু চিকেনও তো মাঝে মাঝে খেতে ইচ্ছা করে বলুন। কিন্তু একদমই হালকা করে আমি রান্না করব। আপনারা দেখতেই পেলেন আমি কতটুকু তেল ইউজ করলাম 1 কিলো চিকেনে। কড়াইয়ে তেল দিয়ে সামান্য জিরে ফোড়ন দিয়ে তাতেই কিছু পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নিলাম। এরপর আগের থেকেই হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে চিকেনটাকেও আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। এদিকে আমার মশলাও রেডি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ব্যাস কোনো গরম মশলা আমি এখানে ইউজ করিনি, কারণ এলাচ দারচিনিতেও কিন্তু খুব শরীর গরম করে। যেহেতু আমি একটু কম তেলেই রান্নাটা করছি, তাই চিকেন কিন্তু ধীরে ধীরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এবার আমি ওপর থেকে একটু হলুদ আর একটু নুন আমি দিয়ে দিলাম। চলুন চিকেনটাকে এবার আমি ধীরে ধীরে ভালো করে কষিয়ে নিই। কষতে কষতে চিকেন থেকেও কিন্তু আরও অনেকটা তেল বেরিয়ে গেছে, দেখেছেন? এবার আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম। আলু কিন্তু আমি আগের থেকে ভেজে রাখিনি, সামান্য একটু গুঁড়ো গরম মশলা গন্ধর জন্য আমি ছড়িয়ে দিলাম। এবার আমি আরও কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন কষানো আমার কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো জল ঢেলে দেব, যতটা আপনারা ঝোল খেতে চাইবেন ততটাই। ওই যে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার একটা যে পেস্ট বানিয়েছিলাম, তার সামান্য একটু আমি রেখে দিয়েছিলাম, ওই ঝোলের মধ্যে আমি কাঁচা একটু দিয়ে দিলাম। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আর একটা গোটা রসুন আমি কিন্তু ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর টেস্ট লাগে জানেন, যখন ভাত খাবেন, ভাতের সাথে যখন আলুটা মাখাবেন, তার সাথে ওই সেদ্ধ করা পেঁয়াজ আর একটু রসুন থেকে মাখিয়ে মাখিয়ে খেতে কী যে ভালো লাগে না। চিকেনটা একটু সেদ্ধ হোক, এদিকে আমি মাছটাও রান্না করে নিই। ওই যে পাবদা মাছ এনেছিলাম, ওটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এত গরমেও এই ছেলেগুলো, মানে এই বাচ্চাগুলোর কোনো গরম নেই, ক্রিকেট খেলা করছে। আমি রান্না করতে করতে কয়েক গ্লাস জল খেয়ে নিলাম, আর এদের কোনো ভ্রুক্ষেপই নেই। মারাঠি বোর্ডের ফাইনাল এক্সামের পর টানা 2 মাস ছুটি থাকে গরমের ছুটি নিয়ে। এদিকে আমার মাছের জন্য বেগুন আর আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আচ্ছা, যে কোনো মাছ ভাজার আগে যদি গরম তেলে এক চিমটে হলুদ দিয়ে দেওয়া হয় না, তাহলে মাছ কিন্তু ছিটকে আসে কম। পাবদা মাছের সাইজগুলো দেখেছেন কত বড়? সাধারণত কালো জিরে দিয়ে পাবদা মাছের ঝাল খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার বাবা একদম লাইট খাবার পছন্দ করে। বলল একটুখানি পাবদা মাছের ঝোলই কর আলু বেগুন দিয়ে।
এদিকে আমার চিকেনও কিন্তু প্রায় হয়ে এসেছে, আলু চিকেন প্রপার সেদ্ধ হয়ে গেছে। ওটা থাক, পাবদা মাছের ঝোলটা এবার আমি রান্না করে ফেলি। সাধারণত মাছে আমি রসুন ইউজ করি না, কিন্তু ওই যে চিকেনের জন্য যে মশলাটা আমি বানিয়েছিলাম ওটারই কিছুটা একটু বেঁচে গেছে, ভাবলাম ওটা দিয়েই করে ফেলি। তেলের মধ্যে মাছগুলো ভেজে নেওয়ার পর ওই সমস্ত মশলা দিয়ে ওই তেলেই ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর নুন হলুদ আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপর ওপর থেকে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব। তারপর ভেজে রাখা বেগুনগুলো আর তার সাথে ভেজে রাখা পাবদা মাছগুলো আমি সমস্ত দিয়ে দেবো ঝোলের মধ্যে। আজ কিন্তু কালকের তুলনায় গরমটা একটু হলেও কম আছে। এখন ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার কত আমাকে একটু জানাবেন তো? শুনছি নাকি প্রায় 50 ডিগ্রি ছুঁয়ে গেছে। যাই হোক, এবার আমি ঝোলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর কিছু চেরা টমেটো আমি টেস্টের জন্য দিয়ে দিলাম। দেখুন আমার পাবদা মাছের ঝোল কিন্তু রেডি। চলুন, খুব গরম পড়েছে, সামান্য একটু উচ্ছে আছে ভেজে।